আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সংক্ষেপে একটু মানে দুই একটু কথা বলার জন্য আজকে লাইভ করা। আপনারা শিরোনাম দেখে বুঝতে পেরেছেন কোন প্রসঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে কি সমসাময়িক বিএনপি নির্বাচনে অংশগ্রহণ। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেশ ও বিদেশ থেকে বিভিন্নভাবে দেখতে পেরেছেন, জানতে পেরেছেন যে গত কিছুদিন আগে কয়েকটি ধাপে উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে। তো সেসব নির্বাচনে বিএনপির পদধারী বা বিএনপির অনেক ত্যাগী নেতা অংশগ্রহণ করেছেন। সে অংশগ্রহণের আগে একটু বলে নেই তাদের বিষয়, তারা কেন অংশগ্রহণ করেছেন। তাদের এই নির্বাচনে অংশগ্রহণ করার একটাই কারণ, তারা বিগত সময় জনপ্রতিনিধি ছিলেন অথবা তারা তাদের এলাকায়, নিজ নিজ এলাকায়, নির্বাচনী এলাকায় তাদের জনপ্রিয়তা শীর্ষে, সেই চিন্তা করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তো নির্বাচনে অংশগ্রহণ করার পরবর্তীতে যখন নির্বাচন শেষ, আপনারা দেখবেন কোথাও সেই উপজেলা নির্বাচনে বিএনপির কোনো প্রার্থী তারা জয়লাভ করতে পারেনি। বিশেষ করে এদের জামানত অনেক জায়গায় বাজেয়াপ্ত হয়েছে। আচ্ছা, এবার বলি যে প্রথমে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে এলাকায় তাদের জনপ্রিয়তা শীর্ষে ছিলেন, তাদের কেন এই পরাজয়? তাদের পরাজয়ের কারণ একটাই, তারা বিএনপির বাইরের থেকে বা বিএনপির থেকে সরে গিয়ে নির্বাচনটা করেছেন। আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এই সরকার অধীনে বা হাসিনা সরকার অধীনে কোনো নির্বাচনকে গ্রহণযোগ্যমূলক মনে করেন না। বিধায় তিনি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিহতের সিদ্ধান্ত নিয়েছেন এবং সবাইকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। যেহেতু তারা দল থেকে সরে গিয়ে নির্বাচন করেছেন, তখন তাদের এই ভরাডুবি হয়েছে। এর থেকে বোঝা যায় যে আপনার জনপ্রিয়তা যতই তুঙ্গে থাকুক, যতই ভালো থাকুক, সেটা দলের জন্য, বিএনপির জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য।
আরেকটা বিষয় না বললেই নয়, আপনারা গত দু এক বছর আগে দুটা নির্বাচন দেখেছেন। একটা হচ্ছে কুমিল্লার মেয়র নির্বাচন, আর একটা হচ্ছে কি আপনার নারায়ণগঞ্জের। কুমিল্লায় ব্যাপক জনপ্রিয় একজন লোক সাক্কু, মনিরুল ইসলাম সাক্কু, সাবেক মেয়র ছিলেন, নির্বাচনে অংশগ্রহণ করেন। নারায়ণগঞ্জের একজন জনপ্রিয় ত্যাগী নেতা ছিলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন তৈমুর আলম খন্দকার। এই দুটি লোক যখন তাদের স্ব স্ব আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করে, তখন বিএনপির হাইকমান্ড থেকে, তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না, কারণ এই সরকারের আমলে বা এই সরকারের সময় কোনোভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা বিএনপির হাইকমান্ডের কথা অমান্য করে, তারেক রহমানের কথা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করেছে। পরবর্তীতে তাদের ভরাডুবি এবং পরাজয়ের পরিস্থিতি আপনারা দেখেছেন, কিভাবে তারা নির্বাচনে বিপুল পরাজয় হয়েছে। এর থেকে বোঝা যায় যে আপনি ব্যক্তি মনিরুল ইসলাম সাক্কু এবং তৈমুর আলম খন্দকার যতই জনপ্রিয় হন না কেন, তার থেকে দল একটি গুরুত্বপূর্ণ বিষয়। জাতীয় নির্বাচনে আপনি দেখেন, বিএনপির থেকে কিছু লোক সরে গিয়ে তারা একটি বিচ্ছিন্ন একটা সংগঠন, তৃণমূল বিএনপি নামে একটা দল গঠন করে সেই ব্যানারে বিভিন্ন এলাকা থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাদের পরিস্থিতি দেখেন, একটা লোকও এমপি হতে পারে না, ইভেন তারা তাদের অবস্থান জিরো নেমেছে। প্রথমত তারা দলের সাথে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যার কারণে তাদেরকে এলাকায় মীরজাফর গাদ্দার হিসেবে তাদেরকে পরিচিত। এবং আওয়ামী লীগ যে কী জিনিস বা হাসিনা, শেখ হাসিনা যে কী ধরনের লোক, সেটা তাদেরকে আরেকবার বুঝিয়ে দিয়েছেন যে আপনারা যতই লাফালাফি করেন, আপনারা বিএনপি করেন, আপনাদেরকে কোনোভাবে এমপি হিসেবে, সংসদ সদস্য হিসেবে আমরা শপথ নিতে দেব না। তো তাই আমি আসলে মানে বেশি কিছু বলতে চাই না, আপনাদের সময়ের অনেক দাম, গুরুত্বপূর্ণ বিষয়। একটা কথাই বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি অনেক বিচক্ষণ লোক। উনি সার্বক্ষণিক সর্বসময় রাজনীতি নিয়ে চিন্তা করেন, দেশ নিয়ে চিন্তা করেন, জনগণের নিয়ে চিন্তা করেন, জনগণের সমস্যা নিয়ে চিন্তা করেন। তো সেক্ষেত্রে উনি যখন যেই সিদ্ধান্ত, যখন যেই বিবৃতি দেয়, আমাদের নেতাকর্মীদের উচিত গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে তারেক রহমানের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী মেনে আমাদের রাজনীতির পদক্ষেপ রাখা। তাই দলের বাইরে আমাদের কোনো অস্তিত্ব নাই। দল থাকলে আমরা থাকব। বিশেষ করে আপনারা আরেকটি বিষয় দেখবেন, এ যাবৎকাল পর্যন্ত সুদূর লন্ডনে থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনৈতিক বিষয়ে যে যতগুলি ভবিষ্যৎবাণী দিয়েছেন সবগুলি কিন্তু কার্যকর হয়েছে। তাই সবাইকে আমি ধন্যবাদ জানাই, যারা আপনারা লাইভটি দেখেছেন বা পরবর্তীতে দেখবেন, তারা দেশের দলের স্বার্থে তারেক রহমান নির্দেশনা মেনে বিএনপি করবেন। পরবর্তীতে কোনো বিষয় যদি আলোচনা শুনতে চান বা ভালো লাগে, তাহলে কমেন্টসে গিয়ে সেই বিষয়টা উল্লেখ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব দু একটি কথা বলার জন্য। আর আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান, দয়া করে আমাকে জানাবেন, আমি সুযোগ করে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।